আসসালামু আলাইকুম, Nishi's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে তেঁতুলের একটি মজাদার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলটির সাথেই থাকুন। এখানে আমি আগে থেকে কিছুটা তেঁতুল পানিতে ভিজিয়ে নিয়েছি। এবার এটি একটি পেস্ট করে নিব। একটা কড়াইয়ে আমি তেঁতুলের পেস্টটা দিয়ে দিচ্ছি। এটি আমি কম আঁচে তৈরি করে নিব। এখানে এক থেকে দেড়শো গ্রাম তেঁতুলের পেস্ট তৈরি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এবার এটি একটু মিক্স করে নিচ্ছি। দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস, দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়ো। এবার এটি ভালো করে মিক্স করে আস্তে আস্তে করে কম আঁচে রান্না করে নিলেই হয়ে যাবে তেঁতুলের চাটনি অথবা টক। এটি আপনি বিভিন্ন জিনিসের সাথে টেস্ট করে দেখতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।